যদি আপনি ইউটিউবে এখন থেকে দুইটা কাজ না করেন, আপনি ইউটিউব ছেড়ে দিয়ে অন্য কাজ করুন, আপনার ইউটিউব করার কোনো রকম দরকার নেই। এক নম্বর কাজ, আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন আপনাকে ওই ক্যাটাগরির ভিতরেই ট্রেন্ডিং টপিকগুলোকে খুঁজে খুঁজে বের করে তারপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তবে আপনার ভিডিওগুলোতে ভিউজ আসবে এবং কি আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করবে। আর যদি আপনি এইটা না করে অমুক কি ভিডিও দিচ্ছে, তমুক কি ভিডিও দিচ্ছে, আমি এরকম করে দেই, আমার যখন এইটা মনে চাইলো ওইটা মনে চাইলো এইটা দিলাম, যদি আপনি এরকম না করেন, আপনি শুধুমাত্র এখানে ভিডিও আপলোড করে যাবেন, কোনো কাজ কিন্তু আমার আপনার হবে না। আমি কিন্তু এই ভুলটা করেছিলাম, আমার এই চ্যানেলে কিন্তু ভিডিও প্রায় এক হাজার, আমার যখন যেটা মনে চাইতো আমি ওইটাই দিতাম, যার কারণে কি হয়েছে, আমি শুধু এখানে ভিডিও আপলোড করেছি, আমার কোনো ভিডিও কিন্তু গ্রো করে নাই। ঠিক তেমনি আপনাকেও ভিডিও আপলোড করলে হবে না, আপনাকে ভিডিও আপলোড করার আগে এইটা জানতে হবে যে আপনি ভিডিওটা তৈরি করছেন এটা আপনার পাবলিক কেমন দেখছে, এটার ট্রেন্ডিং আসলে রয়েছে কিনা, এটা আপনাকে আগে জেনে নিতে হবে, তারপর আপনাকে ওই ভিডিওগুলোই তৈরি করতে হবে। তো এখন আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিক কোথায় পাবেন এটা আমি দেখিয়ে দেবো। তার আগে দুই নাম্বার কাজটা বলে নিই। দুই নাম্বার কাজটি হলো, আপনি এখানে যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন, যেমন ভিডিও আপনি আপলোড করেন না কেন, আপনাকে ইউটিউবকে বোঝাতে হবে যে আমার এই চ্যানেলটা এমন ক্যাটাগরির, আমার এই ভিডিওগুলি এমন ক্যাটাগরির, এটা ইউটিউবকে বুঝিয়ে দিতে হবে। যদি আপনি এটা বোঝাতে পারেন তবে আপনার চ্যানেলের ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে। আর যদি আপনি এটা বোঝাতে ব্যর্থ হন তাহলে আপনার ভিডিওগুলি কিন্তু কোনোদিনও সঠিক অডিয়েন্সের কাছে যাবে না, যার ফলে কি হবে, আপনার চ্যানেলটা কিন্তু কখনো গ্রো কিন্তু হবে না। তো প্রথমে আসি আপনি কিভাবে আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিক আপনি খুঁজে বের করবেন। তো এইটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার yt studio থাকবে এইখানে। তো এই জায়গায় চলে আসার পর আপনি এখান থেকে দেখবেন এই যে অ্যানালাইটিক্স নামে একটি অপশন এখান থেকে দেওয়া থাকবে। এখানে আপনি কি করবেন, এই অ্যানালাইটিক্স এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে ট্রেন্ডিং নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটি অ্যারো চিহ্ন এবং এইখানে একটি অ্যারো চিহ্ন, দুইটা অ্যারো চিহ্ন এখানে থাকবে। আপনি কি করবেন, প্রথমেই একটার উপরে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী বেশ কিছু কিওয়ার্ড কিন্তু এখান থেকে দেওয়া হবে। এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন এই কিওয়ার্ডগুলো কিন্তু ইউটিউব টপ সার্চে কিন্তু একদম ট্রেন্ডিং এ রয়েছে। ইউটিউব কিন্তু এটা নিজে বলে দিয়েছে। আমি এখানে আবারও বলছি, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনাকে এখানে কিওয়ার্ড দেওয়া হবে এবং এই কিওয়ার্ডগুলি কিন্তু ইউটিউবে টপ সার্চে কিন্তু ট্রেন্ডিং এ রয়েছে। লোকজনে কিন্তু এগুলো লিখেই বেশি পরিমাণে সার্চ করছে। এখন আপনার কাজ হলো, যেহেতু এইগুলো ট্রেন্ডিং কিওয়ার্ড, আপনি এই কিওয়ার্ড অনুযায়ী ভিডিও তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো টপ সার্চে কিন্তু ট্রেন্ডিং এ চলে যাবে। এটা আমার কথা নয়, ইউটিউব কিন্তু এটা এখান থেকে নিজে কিন্তু বলে দিয়েছে। অবশ্যই আপনাকে এই নিয়মে কাজ করতে হবে। এগুলো আপনার ট্রেন্ডিং টপিক, আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন না কেন।
তারপর এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন এবং এখান থেকে আপনি দেখবেন এই যে নিচে আর একটা এরো চিহ্নের কথা বলেছিলাম, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এইখান থেকে বেশ কয়েকটা মানে ভিডিও কিন্তু দেওয়া হবে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এই ভিডিও এবং এর আগে আপনি কিওয়ার্ডগুলো দেখতে পেলেন এগুলো কিন্তু পরিবর্তন করে করে আপনার নতুন নতুন যেগুলো রয়েছে এইগুলো আপনাকে দেওয়া হবে। তো আপনার কাজ হলো এইখান থেকে প্রত্যেক দিনই যেহেতু আপনি ভিডিও তৈরি করবেন, এখান থেকে আপনি দেখবেন আপনার ক্যাটাগরির সাথে এখানে কোনো ভিডিও মিলে যায় কিনা, আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করছেন এমন কোনো ভিডিও আপনার মিল থাকে কিনা। যদি মিলে যায় তাহলে আপনি ওই টপিকটাই তারা যেভাবে তৈরি করেছে আপনি ঠিক ওইভাবে তৈরি করবেন, তাহলে তাদের ভিডিওর মধ্যে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ট্রেন্ডিং এ কিন্তু চলে যাবে। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। এইখানে আপনাকে যে ভিডিওগুলি দেওয়া হবে প্রত্যেকটা ভিডিও কিন্তু বর্তমান সময় ট্রেন্ডিং, আপনার ক্যাটাগরির সাথে মিলে গেলেই আপনি এই ভিডিওগুলি তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী ট্রেন্ডিং টপিক পেতে আপনার খুবই সহজ হবে এবং আপনি সঠিকভাবে এখানে কাজ করতে পারবেন। তো এখন আসি আমরা ভিডিও তো আপনি তৈরি করে ফেললেন, এখন ইউটিউবকে কিভাবে বোঝাবেন যে আপনার ভিডিওটা এমন ক্যাটাগরির এমন অডিয়েন্সের কাছে নিতে হবে, এইটা আপনি কিভাবে বোঝাবেন? তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার গুগল ক্রোম থাকবে এই জায়গায়। তো এখানে গুগল ক্রোমে চলে আসার পর আপনি এখান থেকে আপনার yt studio থাকবে, এটা আপনি এখানে সুইচ করে নেবেন। যখন আপনার এখান থেকে yt Studio open হবে, আপনি এখান থেকে একদম নিচের কর্নারে আপনি দেখতে পাবেন একটা ছোট্ট করে সেটিং আইকন কিন্তু এখানে থাকবে। তো আমি এখান থেকে জুম করছি এবং জুম করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট করে একটা সেটিং এখন একদম কর্নারে মানে নিচে থাকবে। তো আপনার কাজ হলো এখান থেকে এই যে সেটিং এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি একটু ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন কিছুক্ষণ লোড নিয়ে আপনার সামনে এরকম বেশ কয়েকটা অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনার কাজ হলো এখান থেকে এই যে চ্যানেল অপশনটা থাকবে ছোট্ট করে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে চ্যানেলে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে একটু টানলেই এই যে বেসিক ইনফো নামে একটি অপশন থাকবে এবং তার নিচে এই যে কিওয়ার্ড নামে কিছু ফাঁকা ঘর কিন্তু এখান থেকে দেওয়া থাকবে। তো এই যে আপনার কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে ট্যাগগুলো এখান থেকে দেওয়া হয়েছে এগুলো কিন্তু চ্যানেল কিওয়ার্ড। প্রত্যেক ইউটিউবারই কিন্তু এই কিওয়ার্ডগুলো তার ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ডগুলো কিন্তু দিয়ে থাকে। এগুলো দেওয়ার মানে হলো ইউটিউবের বুঝতে অসুবিধা হবে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির কোন ভিডিওগুলো আপনি তৈরি করছেন এইটা। তো আপনাকে অবশ্যই এখান থেকে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে কিওয়ার্ডগুলো ট্রেন্ডিং এ থাকবে ওই কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে এখান থেকে বসাতে হবে। তো ট্রেন্ডিং কিওয়ার্ড আপনি কোথায় পাবেন, আমি কিন্তু ভিডিও শুরুতে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম যে এই কিওয়ার্ডগুলো আপনার ট্রেন্ডিং টপিক। তো অবশ্যই আপনি ওইখান থেকে কিছু কিওয়ার্ড নিয়ে আপনি এখানে বসিয়ে দিবেন, তাহলে অবশ্যই আপনার কিওয়ার্ডগুলো ট্রেন্ডিং এ থাকবে এবং ইউটিউব এটাও বুঝতে পারবে যে আপনার ভিডিওগুলি কোন রিলেটেড, আপনার চ্যানেলটা কোন রিলেটেড, কেমন অডিয়েন্সের কাছে নিতে হবে, এইগুলো কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে। অবশ্যই আপনি যদি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে চান, এই যে আমি দুইটা কাজ দেখালাম, অবশ্যই এটা আপনি করেন বা না করেন, এর আগে ট্রেন্ডিং টপিকে আপনাকে কাজ করতে হবে ভাই। আপনি বিশ্বাস করেন না না করেন, এরকম না করলে আপনি জীবনেও কিন্তু ইউটিউবে এগোতে কোনোদিনও কিন্তু পারবেন না।